দেওয়ান রাসেল একজন সাধারণ মানুষ, কিন্তু কাজের দিক থেকে ব্যতিক্রম। শুরুর দিনগুলোতে হয়তো ভাবেননি, মানবতার সেবা করতে গিয়ে তিনি নিজেই একদিন মানবতার মানুষ হিসেবে পরিচিত হবেন। করোনা মহামারী হোক কিংবা কোনো অসহায় শিশুর কান্না, রাসেল ছুটে গেছেন সাহায্যের হাত বাড়িয়ে। খাদ্য, ওষুধ, হুইলচেয়ার, শিক্ষা উপকরণ, এমনকি ঘর তৈরি, মানবতার এমন কোনো দিক নেই যেখানে তার ছোঁয়া পড়েনি। নিজে পরিবার সামলে সমাজের অসহায় মানুষের জন্য দিনরাত ছুটে বেড়ানো, এটাই যেন তার জীবনভর ব্রত। তার মানবতার দেয়াল, এতিমখানা, বাঁশের সাঁকো, অসুস্থ রোগীদের চিকিৎসার ব্যবস্থা, সবই মানবতার এক অনন্য দৃষ্টান্ত। দেওয়ান রাসেল প্রমাণ করেছেন, মানবতার কাজ করতে টাকা নয়, লাগে ইচ্ছা আর ভালোবাসা। তিনি নিজেই এক আশার নাম, এক অনুপ্রেরণার গল্প। এই ছিল দেওয়ান রাসেলের মানবতার যাত্রা।